এখন আল্লাহ আমার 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 চালের ব্যবস্থা করে দেন। আল্লাহকে বেকুব, আমি তো জানি তুই কস করতি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আমার মাদ্রাসা সাদের ব্যবস্থা করে দেন, এটা তো আমি জানি তুই কস করতি, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। সুবহানাল্লাহ বলে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবার আমার ওই হাদিস মনে হয়ে গেল, মান আরাদাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। জিকির যাকে দোয়া করতে দেয় না, দোয়া করতে টাইম পায় না, জিকিরের জন্য দোয়া করতে পারে না, জিকির করনেওয়ালাকে আমি দোয়া করে করে দোয়া করনেওয়ালাকে যা দিব তার চেয়ে কোটি গুণে বেহতরিনটা জিকির করনেওয়ালাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি কইলোটা কি রে? কি ভাই? একজনে বলতেছে আল্লাহ গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, গাড়ি দেন, বাড়ি দেন, বিবি দেন। একজনে এভাবে কইতেছে কইতেছে কইতেছে, আরেকজনে কয় আমি এত কইতে পারতাম না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন ওই দোয়া করনেওয়ালার বেলায় বলবে, তারে দিলেও দিলাম, না দিলেও নাই। এ জিকির করনেওয়ালাকে বলবে, তারে অবশ্যই সব দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি বলছি? আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ,
হ্যাঁ, আরেকজনে বুদ্ধি করে কয় আমি কোনো জিকিরও করতাম না, আমি আরো ভালোটা করব। সে বসে বসে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে। এবার রব বলেন, যা জিকির করনেওয়ালারে যা দিলাম তোমারে তার চেয়েও বেশি দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুঝাইতে পারতেছি?
জি,
হ্যাঁ, বুঝাইতে পারতেছি? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? 100 বার পড়ে সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন একটা হাদিস 100টা হজের সওয়াব।
সুবহানাল্লাহ,
কি বিশ্বাস হয়?
জি জি,
বিশ্বাস হয়েছে? কত হজের সওয়াব? আরেক হাদিস হলো 100টা গোলাম আজাদের সওয়াব।
সুবহানাল্লাহ,
কি? আল্লাহ আল্লাহ। অথচ দেখেন গোলাম আজাদ করা, ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা বলেন, ফাক্কু রাকাবা।
فك رقبة.
আল্লাহ তাআলা বলেন, হায় রে মানুষ, তুই যদি নিরাপত্তার ঘাটির ভিতরে ঢুকে যেতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নিরাপত্তার কি?
فك
আকাবা কাকে বলে? আকাবা কাকে বলে? আকাবা হলো বাংলাদেশের ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের ভিতরে হাজারো ঘর আছে, হাজারো ঘরের ভিতরে আবার বাংলাদেশের মাটির নিচেও ডিপু আছে, বাংলাদেশেরও বাংকার আছে। ওটাকে বলে আকাবা।
সুবহানাল্লাহ।
ওটাকে কি বলে?
আকাবা।
ওটা পৃথিবীর কোনো মিসাইল ওখানে পুষবে না, এটাকে বলে আকাবা। আল্লাহ তাআলা বলেন ফালাকতাহামাল আকাবা, হায় রে মানুষ, তুমি কেন আকাবার মধ্যে ঢুকে গেলে না? আমি বললাম আকাবা আবার কি? ওমা আদরাকা মাল আকাবা, আকাবা আবার কি? রব্বুল আলামিন বলেন ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এরপরে কি পড়ো?
أو إطعام
আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোনো ইতআমুন, অভাবের দিনে কোনো মানুষকে খানা খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন অভাবের দিনে কোনো মানুষকে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, তারপরে কি? ইয়াতীমান যা মাকরাবা, তোমার নিকটতম যদি কোনো এতিম থাকে, তোমার ভাইটা মারা গেছে, ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের মেয়ে আছে, বোনটা মারা গেছে, বোনের ছেলে মেয়েরা আছে, ফুফা মারা গেছে, ফুফাতো ভাই বোনরা আছে, খালা মারা গেছে, খালার ছেলে মেয়েরা আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরকম সমাজে আছে না নাই? হ্যাঁ, এটা হলো নিরাপত্তার ঘাঁটি।
আছে।
সুবহানাল্লাহ। আযাব থেকে বাঁচার ঘাঁটি, আযাব থেকে বাঁচার ঘাঁটি।
সুবহানাল্লাহ।
সেনাবাহিনীর বাংকার যেমন আযাব থেকে বাঁচার ঘাঁটি। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া। আও ইতামুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিনে কোনো দরিদ্রকে খানা খাওয়ানো। ইয়াতীমান যা মাকরাবা, নিকটতম আত্মীয় স্বজনের নিকটতম এতিমকে খানা খাওয়ানো। আর কি? আও মিসকিনান যা মাতরাবা, ধুলায় ধূসরিত ওই দরিদ্র মানুষটা, হত দরিদ্র মানুষটা, তাকে অন্নদান করা। আল্লাহ তাআলা বলেন এগুলো যদি করতে পারো, এগুলো হলো আকাবার ভিতরে ঢুকে যাওয়া।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর শুনছেন জীবনে? আমি তো জীবন আর কই না।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
ফালাকতাহামাল আকাবা, আযাব থেকে বাঁচার জন্য ঘাটির মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য বুহের মধ্যে ঢুকে যাও, আযাব থেকে বাঁচার জন্য ক্যান্টনমেন্টের হেফাজতে ঢুকে যাও। হেফাজতের এটা কি কি করলে আযাব থেকে বেঁচে যাবা? ফাক্কু রাকাবাতিন, গোলাম আজাদ করে দিবা। এখন তো গোলাম আজাদ করার সুযোগ নাই। অন্যায়ভাবে যদি কেউ জেলে যায়, তাকে যদি আপনি উদ্ধার করার চেষ্টা করেন, আপনি এর নেকি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছি?
অন্যায়ভাবে কেউ জেলে ঢুকে গেলে তাকে
অন্যায়ভাবে জেলে গেলে এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। আল্লাহর ভালোবাসা এরা মিসকিনকে খানা খাওয়ায়, আল্লাহর ভালোবাসা। আমার মন চায় কি জানেন? আমার কি মন চায় জানেন? প্রতিদিন আমি আমার বাসার নিচে খানা রেডি করি, আর যত সাইল আসবে সবাই ভাত খাওয়াই দিই। আমার এখন এটা মনে চাইতেছে, কি রে কয় এটা, এটা কয় কি?
সুবহানাল্লাহ
এটা আযাব থেকে বাঁচার ঘাঁটি, নিরাপত্তার বুহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ করছে কি দোস্ত? যদি বুঝতাম, যদি বুঝতাম, যদি বুঝতাম, মাদ্রাসা যদি এক বস্তা চাল দিয়ে দিতেন দোস্ত, যদি মাদ্রাসায় পারেন কোনো এক মাদ্রাসায় মাসে এক বস্তা করে চাল দিয়ে দিবেন। হায় রে ফাক্কু রাকাবা, এটা যেন হয়ে যাবে ইতামুন ফি ইয়াউমিন দি মাসগাবা, এটা হয়ে যাবে ইয়াতীমান দা মাকরাবা, এটা হয়ে যাবে মিসকিনান দা মাতরাবা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কি করবেন না ইনশাআল্লাহ?
আল্লাহ ইনশাআল্লাহ।
হায় রে, যদি এই মাদ্রাসাগুলো না হইতো, এই মাদ্রাসাগুলো যদি না হইতো, আপনি আর আমি একজনও দাড়িওয়ালা হইতাম না।
জি
হ্যাঁ? এই এতাআতিগুলো এমন হইল কেন? এটা খুনি হইল কেন? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই এতাআতিদের মধ্যে যারা সাধারণ শ্রেণী আছে, যারা খুন করে নাই, যারা খুন করতে যায় নাই, যারা খুনের সুপারিশ করে নাই, যারা খুনের ষড়যন্ত্র করে নাই, খুনের জন্য অর্থায়ন করে নাই এবং খুনের জন্য এরা কাউকে উৎসাহিত করে নাই, ওই মানুষগুলো ইনশাআল্লাহ তওবা নসিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর যারা খুনের পরামর্শ দিয়েছে, খুনের জন্য অর্থায়ন করেছে, খুনের জন্য সাংবাদিক সম্মেলন করছে, খুনের জন্য মোসাদের সাথে যোগাযোগ করছে, খুনের জন্য রর সাথে যোগাযোগ করছে, খুন করতে সরাসরি গেছে, যারা খুন করছে এরা কাফের, কাফের, কাফের।
জি
এরা কি বলেন?
কাফের কাফের।
কিন্তু ওই সাধারণ শ্রেণী এখন যদি এরা যদি এখনো যদি ওদেরকে সমর্থন করে, তাহলে খুনিকে সমর্থন করলেও কাফের।
জি
কি বলছি বুঝাতে পারছি?
জি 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 জি
হ্যাঁ, বুঝাতে পারছি? মান কাতালা মুমিনান মুতাআম্মিদা যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। যেই কারণে চারজন মানুষকে টঙ্গিতে হত্যা করলো, ওই কারণে ইনিও দোষী, ইনিও দোষী, আপনিও দোষী, আমিও দোষী। এই চারজন নিহত হলো যে এরা প্রত্যেকে কিন্তু দাবিদার কালেমা, প্রত্যেকে দাবিদার নামাজ, প্রত্যেকে দাবিদার এলম জিকির, প্রত্যেকে দাবিদার ইকরামুল মুসলিমিন, প্রত্যেকে দাবিদার সহিহ নিয়ত, প্রত্যেকে দাবিদার তাবলীগ। বাস্তব না বাস্তব? আচ্ছা, যারা খুন করেছে তারা কিসের দাবিদার? তারাও এই ছয়টার দাবিদার। যারা খুন হয়েছে তারাও এই ছয়টার দাবিদার। প্রশ্ন হলো, তাইলে এরা এদেরকে খুন করলো কেন? উত্তর হয়েছে, তাইলে বোঝা গেছে এদের দাবি মুখে মুখে, আসলে মোসাদের সাথে যোগাযোগ। বুঝাতে পারছি? এদের বাবরি এটা হলো সুরত হচ্ছে, এদের পাগড়ি এটা হলো সুরত হচ্ছে, এদের জুব্বা এটা হলো সুরত হচ্ছে। এরা তবলিগলা নয়, এরা হলো জুতাচোর। জুতাচোর মুসল্লি সুরত হচ্ছে। বলেন, জুতাচোর মুসল্লি সুরত হচ্ছে।